দীর্ঘ টালবাহানার পর অবশেষে রবিবার অনুষ্ঠিত হলো এসএসসি নবম দশম শ্রেণীর পরীক্ষা। যোগ্য অযোগ্য দুর্নীতি, স্বজন পোষণ এইসব অভিযোগের মধ্যে এসএসসির পরীক্ষা কেন্দ্রে দেখা গেল তৃণমূল ও বিজেপি দুই পক্ষের নেতাকে।
যোগ্য শিক্ষার্থীরা যেমনভাবে পরীক্ষা দিল এবং তেমনভাবেই আমরা যারা নতুন ফ্রেশার্স তারা পরীক্ষা দিলাম, চাকরির পরীক্ষা, এসএসসি পরীক্ষা।
আমি একজন পরীক্ষার্থী হিসাবে পরীক্ষা দিয়েছি।
এই বাংলায় সরকারি চাকরির 90 মিনিটের এই দৌড়ে পিছিয়ে নেই শাসক বিরোধী কেউ। শেষবারের মতো স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা হয়েছিল 2016 সালে। এই পরীক্ষা নিয়ে দুর্নীতির অভিযোগ আর সেই অভিযোগের ভিত্তিতে কোর্টের নির্দেশে যোগ্য অযোগ্য দাগি এই বিভিন্ন নামই আলাদা করা হয়েছে 2016 এই চাকরি পাওয়া শিক্ষার্থীদের। ইতিমধ্যে কিছুদিন আগে এসএসসির পক্ষ থেকে প্রকাশ করা দাগি প্রার্থীদের অ্যাডমিট কার্ড বাতিল করা হয়েছে। অবশেষে রবিবার রাজ্যের মোট 636টি পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা দিল প্রায় 3 লক্ষেরও বেশি পরীক্ষার্থী। বনগাঁ মহকুমার 5টি কেন্দ্রের মধ্যে গাইঘাটা হাই স্কুলে দিন পরীক্ষা দেয় পরীক্ষার্থীরা। সকলের পাশাপাশি এই পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা দেয় বাংলা শাসক দল তৃণমূল কংগ্রেসের প্রধান বিরোধী দল বিজেপি। এই দুই দলের বলিষ্ঠ নেতা। একদিকে জীবন বিজ্ঞান বিষয়ে পরীক্ষায় বসলেন গাইঘাটা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ তথা প্রাক্তন তৃণমূল যুব সভাপতি নিরুপম রায়। শিক্ষাগত যোগ্যতায় তিনি এমএসসি বিএড। এদিনের পরীক্ষা দিয়ে তিনি যথেষ্ট খুশি। পাশাপাশি তিনি দাবি করেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনে নির্বিঘ্নে ঘটেছে স্কুল সার্ভিস কমিশনের 2025 সালের পরীক্ষা। তিনি দাবি করেন, দুর্নীতি নয়, স্বচ্ছভাবে পরীক্ষা হয়েছে। হোল টাইম রাজনীতি করলেও পরীক্ষার্থী হিসাবে আজ পরীক্ষা দিলেন শাসক দলের এই নেতা।
যে যোগ্য শিক্ষার্থীরা যেমনভাবে পরীক্ষা দিল এবং তেমনভাবেই আমরা যারা নতুন ফ্রেশার্স তারা পরীক্ষা দিলাম, চাকরির পরীক্ষা, এসএসসি পরীক্ষা। যেহেতু লাইফ সায়েন্সের আমি পরীক্ষা দিলাম, সন্তুষ্টজনকভাবে সারা বাংলায় ছাত্রছাত্রীরা খুব খুশি যে এইভাবে প্রশ্নপত্র করেছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং খুব দেখতেই পাচ্ছেন টাইট নিরাপত্তার মধ্যে এই পরীক্ষা সম্পূর্ণ হলো এবং প্রশ্নপত্রে প্রত্যেকটা জায়গায় ওএমআর যেমনভাবে করেছে এবং স্ক্যান করে দিয়েছে প্রত্যেকটা জিনিস যেভাবে, যে আপনারা বাড়িতে গিয়েও মোবাইল স্ক্যানের মাধ্যমে আপনারা উত্তরপত্রটা দেখতে পারবেন। এবং আজকে রাত্রেই হয়তো মানে যে অ্যান্সার কিট, এটা মমতা বন্দ্যোপাধ্যায় এসএসসির মাধ্যমে সারা বাংলায় মানুষের বাড়িতে বাড়িতে পৌঁছে দেবে, যে আপনারা দেখে নিতে পারবেন যে আপনারা কত নাম্বার পেয়েছেন নিজেরাই। তাই সন্তুষ্ট। আমি রাজনীতি করি ঠিকই, কারণ আমার শিক্ষাগত যোগ্যতা এমএসসি বিএড, সুতরাংভাবে সাধারণভাবে আমি আজকে পরীক্ষার্থী কেন্দ্রে পরীক্ষা দিলাম। আশা করি সকলের পরীক্ষায় ভালো হয়েছে সারা বাংলায় মানুষের কাছে, এটুকু বলতে চাই। আপনার নাম?
পাশাপাশি এই একই কেন্দ্রে পরীক্ষা দিলেন বিজেপির বনগাঁ সাংগঠনিক জেলার স্বাস্থ্য সেলের নেতা দেবব্রত ঘোষ। নিজে পরীক্ষা দিলেও তিনি এই পরীক্ষার ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন তোলেন। দেবব্রত বাবু দাবি করেন, এই পরীক্ষা নিয়েও আগামীতে কোর্টে মামলা হতে পারে। পাশাপাশি তিনি বলেন, এই পরীক্ষা নিয়ে প্রশ্ন থেকেই যায়। কেবলমাত্র 1803 জনের নাম প্রকাশ করা হয়েছে। এছাড়াও দাগি তালিকা থেকে আরো অনেকের নাম বাদ দিয়েছে এসএসসি।
মহামান্য সুপ্রিম কোর্টের রায়ে যাদের চাকরি চলে গেছে তাদের জায়গায় নতুন করে আজকে শিক্ষক নিয়োগ হচ্ছে। আমি একজন পরীক্ষার্থী হিসাবে পরীক্ষা দিয়েছি। এখন এই পরীক্ষা নিয়ে তো প্রচুর প্রশ্ন থেকে যায়। কোর্ট যে টেন্টের তালিকা দিতে চেয়েছিল এসএসসির কাছে, সেখানে মাত্র 1803 জনের নাম দিয়েছে। এবারও হবে তো, এটা 100% এটা কেস হবে। কারণ আপনারা জানেন, আমি আগেই বললাম যে 1803 জনের নাম অযোগ্য হিসাবে দিয়েছে, কিন্তু আমরা মনে করি অযোগ্যের সংখ্যার থেকে অনেক বেশি। সেই সংখ্যা এই রাজ্য সরকার, এসএসসি শিক্ষা দপ্তর এরা চেপে রেখেছে। স্বাভাবিকভাবে কেস হবে, এটা স্বাভাবিক।
যুদ্ধের ফল কি হবে তা জন্য অপেক্ষা করতে হবে আরো কিছুদিন। দিনের শেষে সরকারি চাকরির দৌড় হোক বা রাজনীতির ম্যারাথন হাড্ডাহাড্ডির লড়াই, শাসক